যারা মসজিদে আল্লাহর নামের জিকির হওয়াকে বারণ করবে, যারা মসজিদকে উজাড় করার চেষ্টা করবে, যারা মসজিদকে ধ্বংস করার মেহনত করবে, আল্লাহ বলেন তারা দুনিয়াতেও ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে, আখিরাতেও ভীষণ আযাবের সম্মুখীন হবে। সূরা বাকারা আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। ওয়ামান আযলামু, তার চেয়ে বড় সন্ত্রাসী আর কে আছে? ওয়ামান আযলামু, তার চেয়ে বড় জালিম আর কে আছে? ওয়ামান আযলামু, তার চেয়ে বড় ক্ষতিকর আর কে আছে? ওয়ামান আযলামু, তার চেয়ে বড় মাফিয়া আর কে আছে? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যারা আল্লাহর মসজিদে আইয়ুযকারা ফীহা ইসমুহু, আল্লাহর মসজিদে আল্লাহর নামের জিকিরকে বারণ করে, যারা আল্লাহর মসজিদে আল্লাহর নামের জিকিরকে বারণ করে, তাদের চেয়ে বড় সন্ত্রাসী আর কে আছে? ওয়াসআ ফি খারাবিহা, মসজিদকে খারাপ করার চেষ্টা করে, তাদের চেয়ে বড় সন্ত্রাসী আর কে আছে? বাবরি মসজিদ ভাঙ্গা যারা মন্দির বানায়, তাদের চেয়ে জালিম আর সন্ত্রাসী আর কে আছে? আমি অকপটে চোখ বুজে আল্লাহর কুদরতের কসম করে বলছি, রাশিয়া আমাদের মসজিদকে আস্তাবল বানিয়েছিল, রাশিয়া আমাদের মসজিদে নামাজ বন্ধ করেছিল, রাশিয়া আমাদের মসজিদে মসজিদে যুগ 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 থেকে মসজিদ বন্ধ করে মানুষের ইবাদত বন্ধ করেছিল। সেই রাশিয়া মোল্লাদের দ্বারা এমন পিটানি খাইছে, এমন লাঞ্ছনার গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে, আর মাথা উঠাতে পারবে না। আজকের ভারত আমাদের মসজিদকে নষ্ট করে মন্দির বানাচ্ছে, মসজিদকে নষ্ট করে মন্দির বানিয়ে এই অনুপযুক্ত এবং ইসলামের সাথে আল্লাহর সাথে গাদ্দারি করেছে। আল্লাহর কুদরতের কসম, সেই ভারত বেশি দিন নাই, লাঞ্ছনার গহ্বরে নিক্ষিপ্ত হবে। লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, কে বলেছে? তাদের জন্য লাঞ্ছনা অপেক্ষা করছে। মান আযলামু মিম্মান মানা, আমার আল্লাহ বলেন তার চেয়ে বড় জালিম আর কে আছে? তার চেয়ে বড় সন্ত্রাসী আর কে আছে? মান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, যারা আল্লাহর ঘর মসজিদকে আইয়ুযকারা ফিহা, যেখানে আল্লাহর নামের জিকির হয় সেখানে আল্লাহর নামের জিকির হওয়াকে বারণ করে বাধা দেয়, তাদের চেয়ে বড় জালিম আর কে আছে? ওরে মুসলমান, আজকে যে সমস্ত লোকেরা আমাদের মসজিদ খারাপ করার চেষ্টা করছে, কারণে কারণে মসজিদগুলোকে তালা মারিয়ে দিচ্ছে, কারণে কারণে সামাজিক সমস্যার কারণে মসজিদে প্রবেশ করা বন্ধ করে রেখেছে, আমাদের ইমাম সাহেবদেরকে গ্রেফতার করে মসজিদের মধ্যে নামাজ আর ইবাদত বন্দেগীর আলোচনা বন্ধ করে দিয়েছে। আমার আল্লাহ বলেন, মান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, যারা মসজিদকে বারণ করে বাধা দেয় আল্লাহর নামের জিকির, আল্লাহর নামের বড়ত্ব আর মহত্বের আলোচনা থেকে, তার চেয়ে বড় সন্ত্রাসী আর তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? দুই নম্বরে আল্লাহ বলেন, ওয়াসআ ফি বিহা। আর যারা আল্লাহর ঘর মসজিদ খারাপ করতে চায় তাদের চেয়ে বড় জালিম আর কে আছে? মুসলমান আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের দিল্লির একটা মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। এর দ্বারা বোঝা যায় মোদির চেয়ে সন্ত্রাসী দুনিয়াতে আর কে হতে পারে? যারা মসজিদে আগুন জ্বালায়, মসজিদে সমস্যা সৃষ্টি করে, মসজিদকে ধ্বংস করে, মসজিদকে ভেঙে চুরমার করে দেয়, ওই ইন্ডিয়া প্রশাসনের চেয়ে আর নিকৃষ্ট জালিম কে হতে পারে যারা আমাদের বাবরি মসজিদকে ভেঙে সেখানে মন্দির নির্মাণ করছে? ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহর ঘরে আল্লাহর নামের জিকিরকে বারণ করে? তার চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহর ঘর মসজিদকে ধ্বংস করে? আল্লাহু আকবার। লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। আমার আল্লাহ তাদের শাস্তির কথা বলছে, দুনিয়াতে তাদের জন্য রয়েছে অপমান, দুনিয়াতে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, দুনিয়াতে তাদের জন্য রয়েছে গঞ্জনা। আল্লাহর কসম, তুমি কি দল করো আমরা সেটা দেখতে চাই না। যে কোনো দলের সাইনবোর্ড নিয়ে যদি আমাদের মসজিদ খারাপ করতে আসো, কোরআনের অকাট্য আয়াত দিয়ে বলছি, তোমার নিজেও, নিজের গোষ্ঠীও, নিজের সন্তানাদিও দুনিয়ার বুকে লাঞ্ছনার গঞ্জনার শিকার হবে।